প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সিলেট জেলার খাদিমনগর জাতীয় উদ্যান। আমরা এখানে আসার পথে কোনো গাড়ি দেখিনি, শুধু আমাদের একটা গাড়ি আছে। খুবই জায়গাটা খুবই নিরিবিলি, এখানে কোনো মানুষ নাই, মানুষের আনাগোনা নাই। আমরা যদি আশেপাশে দেখাই একেবারে নিরিবিলি। এখানে প্রায় দুইশো সতেরোটা প্রজাতির উদ্ভিদ আছে এবং তিরাশি প্রজাতির বন্যপ্রাণী আছে। আমরা যারা একটু সামনে আসি আমরা দেখবো শুধুমাত্র একজন টিকিট কাউন্টার ছাড়া আমরা এখানে কাউকে দেখি নাই। এখানে একটা আমরা একটা ঝর্ণা দেখতে পাচ্ছি। এই ঝর্ণাটা কোথায় গিয়ে শেষ হয়েছে বা কোথায় এটা শুরু এটা আমরা কেউ জানি না। জায়গাটা একেবারে নিরিবিলি, পর্যটক নাই বললেই চলে, শুধু আমরাই আসছি। আমরা উপরের দিকে যাব, দেখি এটাতে কি কি আছে। আমরা টিকিট কাটার পরে আমাদেরকে একটা ম্যাপ দিয়ে দেওয়া হয়েছে, এই ম্যাপটা ধরে আমাদেরকে যেতে হবে। তো আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে এটার উপরে। টোটালি কোনো নেটওয়ার্ক নাই, আমরা জায়গাটা কোনো ইনফরমেশন এখন পর্যন্ত আপনাদেরকে দিতে পারতেছি না। আমরা পরবর্তীতে এগুলো ভয়েস আকারে দিয়ে দিব। আমি যদি দেখাই, শুধু আমাদের টিমটাই আসছে, আমার কাছে মনে হয় পর্যটক যারা আছে তারা কেউ এই জায়গায় ভয়ে আসে না। এটা এখানে আমাদের সাথে কোনো ট্যুর গাইডও নাই, কেউ নাই, এবং এখানে ট্যুর গাইড দেওয়া হয় না। যতটুকু জানি এখানে দুইটা মাত্র বাসা আছে সরকারি কর্মকর্তাদের জন্য, বাকি সবই আছে আপনার এখানে কোনো মানুষ নেই, জনমানব শূন্য একটা জায়গা। আমরা যদি আপনারা শোনেন, আমরা বিভিন্ন হচ্ছে জীবজন্তুর ডাক শুনতে পাই। খুবই ভয়ঙ্কর জায়গা। তারপর আপনাদেরকে দেখানোর জন্য বা আমরা ঘোরার জন্য এখানে আসছি। এখানে সরকারি স্টাফদের একটা বাড়ি আছে, আমরা এটা আপনাদেরকে দেখাবো। এরকম নাকি এখানে এই পাহাড়ে দুইটা বাড়ি আছে, এছাড়া কোনো বাড়ি নাই। আমাদেরকে বলে দেওয়া হয়েছে টিকিট কাউন্টার থেকে যে আমরা যাতে বেশি দূরে যাতে না যাই, তাই আশেপাশে যাতে থাকি। তো আমরা একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাও ফাইল চার পাঁচটা দেখাও। আপনারা যেটা দেখতেছেন আমাদের টিমটা ছাড়া, আমরা আটজন একটা টিম আসছি কুমিল্লা থেকে, আমাদের টিম ছাড়া এখানে আর কেউ আসে নাই। আজকেও নাকি কেউ আসে নাই, আমরাই আসছি প্রথম আজকে। তার মানে আমরা এতটুকু ধারণা নিতে পারি এখানে লোকজন সচরাচর আসে না। এই যে একটা পরিত্যক্ত বাড়ি দেখতে পাচ্ছি, আহ দেখেন এটার গেটও তালা মারা, এখানে মানুষ হয়তো থাকে না। আমরা আরো সামনের দিকে আসি, আপনারা আর একটু দেখেন। পাহাড়ি বাঁশ দেখতে পাচ্ছি, এগুলা হচ্ছে দেখেন আমাদের আমরা গ্রামে বা কুমিল্লা অঞ্চলে বাঁশগুলো সচরাচর এরকম হয় না। এখানে বাঁশগুলা কোনো ঢালপালা নাই, এমনিতে শুধু লম্বা হয়ে যাচ্ছে এরকম আর কি, কোনো মানুষ নেই।
লাইক লাইক হ্যাঁ ভাই, একবারে নিরিবিলি ভাই।
দেখেন ওই যে একেবারে নিরিবিলি, কোনো নেটওয়ার্কও নেই। আমরা বলা চলে এখন নেটওয়ার্কের বাইরে, জাস্ট আমরা একটা ম্যাপ ধরে সামনের দিকে আগাচ্ছি। ওকে, আমরা আপনাদেরকে দেখাই কি কি আছে এখানে।
এখানে আমরা পর্যটকের সুবিধাগুলো যদি বলি এই অঞ্চলে, এখানে পর্যটকদের জন্য রেস্টিং বেঞ্চ আছে, টুরিস্ট শপ আছে, পিকনিক স্পট আছে, বাট এগুলোতে কেউ থাকে না, কোনো মানুষ নাই, কিছু নাই, খুবই পরিত্যক্ত। এই উদ্যানটা আমরা যতটুকু জানতে পারছি, এই উদ্যানটা ঘোষণা করা হয় দুই হাজার ছয় খ্রিস্টাব্দে। আমার কাছে মনে হয় দুই হাজার ছয় খ্রিস্টাব্দের পরে এই উদ্যানে আর খুব বেশি কাজ করা হয় নাই। আপনারা দেখেন এখানে কোনো মানুষ আসে না। তারপরে একটু আমরা যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছি, বেঞ্চগুলো খুবই অপরিত্যক্ত অবস্থা পড়ে আছে, যেহেতু মানুষের আনাগোনা নাই। রাস্তাগুলো যদি দেখেন আমার চলাচল খুব বেশি মানুষ করতেছে না। আমরা আটজন ছাড়া এখানে আর কোনো টিম আসেও নাই, ঠিক আছে। আশেপাশে দেখেন শুধু ঝোপঝাড়, পাখির কোলাহল, বিভিন্ন পশু পাখির আওয়াজ আমরা শুনতে পাই। এমনিতে কোনো লোক লোকারণ্য বা কোনো মানুষের এখন পর্যন্ত দেখা পাই নাই আমরা। আমরা আরো ভিতরের দিকে যাচ্ছি, দেখা যাক কি হয়, দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি দেখেন এই জায়গাটা কোনো লোক নাই, রাস্তাটা খুবই সংকীর্ণ, শুধু ঝোপঝাড়ের মতো মাঝখানে একটা রাস্তা। আমার কাছে মনে হয় এখানে না আসাটাই ভালো পর্যটকদের জন্য, কারণ জায়গাটা খুবই ভয়ঙ্কর। আমরা যেহেতু আসছি, চলে আসছে যেহেতু, আমরা একটু দেখেই যাই। হ্যাঁ, আমরা আল্লাহর উপর ভরসা করে হাঁটতেছি।
বড় টিম নিয়ে।
তবে যদি কেউ আসেন কখনো, তাহলে বড় টিম নিয়ে আসবেন। এখানে ছোটোখাটো টিম নিয়ে না আসাটাই উত্তম। জায়গাটা ম্যাপ দিয়ে দেওয়া হবে আপনাকে, আপনি ম্যাপ দেখে দেখে যেতে হবে, কোনো ট্যুরিস্ট গাইডও আপনি এখানে পাবেন না। সো যারা আসবেন এই খাদিমনগর উদ্যানে, আমার কাছে মনে হয় একটু ভেবেচিন্তে আসাটাই উচিত। যদিও আমরা আসছি আর এখানে কাউকে দেখি নাই এখন পর্যন্ত। এই যে আমরা অনেকক্ষণ পরে একটা পর্যটকদের রেস্টের জন্য একটা বেঞ্চ দেখতে পাচ্ছি, বাট এগুলো মনে হচ্ছে কেউ এগুলো ব্যবহার করে না, যতটুকু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু সামনে যাই, দেখা যাক কি হয়। আমরা যত পিছনের দিকে যাচ্ছি বা যত ভিতরের দিকে যাচ্ছি, তত আমরা গহীন জঙ্গলের সমাগম পাচ্ছি। এই যে আমরা আবারও ঝর্ণাটার পানি দেখতে পাচ্ছি। এই ঝর্ণাটা এখনো আমরা খুঁজে পাই নাই। ঝর্ণাটার পানি যদিও কোথা থেকে আসতেছে, এবং এখানে সবচাইতে বিপজ্জনক জিনিস হচ্ছে এখানে প্রচুর পরিমাণ ভার্য, তার মানে এখানে সাপ থাকার পসিবিলিটি অনেক বেশি। তো তাই আমাদেরকে খুবই সাবধানে এখানে হাঁটতে হবে, কারণ কোনো কারণে যদি এখানে যেহেতু বন, এখানে বিষাক্ত সাপ থাকতে পারে। আমরা একটা খুঁটির সন্ধান পাচ্ছি, এই যে একটা খুঁটির সন্ধান পাচ্ছি, তার মানে হয়তো আমরা ঠিক রাস্তা দিয়ে হাঁটতেছি। এখানে প্রচুর পরিমাণ পাখির ডাক শোনা যাচ্ছে এবং আমরা ঝর্ণার আওয়াজ পাইতেছি, তার মানে আশেপাশে ঝর্ণা আছে। আর আমরা ঝর্ণার ফ্লোটাও দেখতেছি, এটা ঝর্ণা না, এই যে নিচে দিয়ে ঝর্ণা গেছে, ঝর্ণার পানি যাচ্ছে, তার মানে আশেপাশে কোথাও ঝর্ণা আছে, ঠিক আছে। প্রচুর পাখির আওয়াজ, এখানে অসংখ্য পাখি আর সাপ থাকার পসিবিলিটি খুব বেশি, সাবধানে হাঁটতে হবে। আপনার কোথা থেকে আসছেন?
আমরা সবাই থেকে আসছি।
ভিতরে মানুষ আছে, লোক?
আমরা দেখি নাই,
আপনারা কাউকে দেখেন? আপনারা কজন আসছেন?
আমরা তিনজন।
তিনজন। ভিতরে ঝর্ণা কোনো সন্ধান পাওয়া গেছে?
আমরা তো গ্রামে, এই গ্রামেরই, জি, কোনো কিছু দেখি নাই।
আপনারা এই গ্রামেরই? ও, তো আপনারা আর এটাতে আসেন, এখানে আর আসেন নাই?
হয়তো আপনার জি না, এই প্রথম আসছি।
এই প্রথম আসছেন।
জি
কি অবস্থা ভিতরে জায়গাগুলো, কি অবস্থা?
না, অনেকটা ভালো লাগছে দেখে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা তিনজন লোক দেখতে পাচ্ছি স্থানীয়, ওনারাও এই এলাকারই বাসিন্দা, কিন্তু ওনারাও এখানে নাকি প্রথম আসছে। ওনারাও এত ভিতরে আর ঢোকে নাই। আমরা স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু বুঝলাম, আমরা এখানে আমাদের দেবপুর ফাউন্ডেশনের আটজন মেম্বার আছি। দেখা যায়, দেখেন খুবই ভয়ঙ্কর রাস্তাগুলা, মানুষ এখন পর্যন্ত কোনো পর্যটক দেখতে পাই নাই। যদি আমি দেখাই, দেখা যাক। আমরা আসলে মনের সাহস নিয়ে সামনের দিকে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভালো জানে। এই ঝর্ণাটার এখনও কোনো সন্ধান পাই না, তবে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, পানির আশেপাশে ঝর্ণা হয়তো আছে। কোনো নেটওয়ার্ক নাই, কিছু নাই, শুধু খুবই খারাপ অবস্থা এই রাস্তার, শুধু জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গল। আমরা শুধু এই লোকেশনটা আমাদেরকে হাতে আছে, আমরা লোকেশনটা ধরে সামনের দিকে যাচ্ছি। এখন পর্যন্ত কোনো মানুষ দেখতে পাই নাই, একটা মানুষের সন্ধানও পাই নাই, শুধু আমরাই যাচ্ছি, এগোচ্ছি সামনের দিকে, দেখা যাক কি হয়। ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, ঝর্ণা হয়তো সামনে আছে। আমরা খুবই ক্লান্ত। আমাদের দেবপুর ফাউন্ডেশনের সকল সদস্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সামনের দিকে যাব না। আমরা এখানে ঝর্ণার স্রোত দেখতে পাচ্ছি, অনেক বড় স্রোত। আমি যদি ওইদিকে দেখাই, আমরা আসছি আধা ঘন্টা থেকে হাঁটতেছি বা আধা ঘন্টা চল্লিশ মিনিট পর আমরা হাঁটতেছি, আমরা এখন পর্যন্ত একজন মানুষকেও দেখতে পাই নাই। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সামনের দিকে যাব না, আমরা এখানে আমাদের কার্যক্রম স্থগিত করলাম, আমরা আবার ব্যাক করব। তো আমার একটা রিকোয়েস্ট, যারা এই খাদিমনগর জাতীয় উদ্যানে আসবেন তারা কেউ সাত আটজন মেম্বার নিয়ে আসবেন না, একটা বড় টিম হলে আপনারা আসবেন, কারণ ভিতরের জায়গাটা কিছুটা ভয়ঙ্কর। তো আমার কাছে মনে হয় আপনারা ওইভাবেই আসবেন।
এখানে আপনাকে, আপনি যদি একটা বিপদে পড়েন, আপনাকে উদ্ধার করার জন্য আপনি কোনো গার্ড পাবেন না বা কোনো স্থানীয় লোকজন আপনি পাবেন না, কারণ এখানে শুধু জায়গাটা পুরোটাই জঙ্গল আর জঙ্গল।
পর্যাপ্ত সময় নেই।
এখানে কোনো ঘর বাড়ি আমরা কোনো সন্ধান পাই নাই। সো যারা আসবেন বি কেয়ারফুল। ধন্যবাদ।
আরেকজন কো।